গ্রাম বাংলার পথে প্রান্তরে পতিত জায়গায় খাল, ডোবা বা পুকুর পাড়ে অযত্নে অবহেলায় বেড়ে ওঠা এই গাছটির নাম বিষকাটালী বা পার্সিকারিয়া হাইড্রোপাইপার। বিষকাটালী গাছের পাতা সাধারণত দীর্ঘ, সরল ও সবুজ রঙের হয়। গাছের উচ্চতা দুই থেকে চার মিটার পর্যন্ত হতে পারে। প্রজাতিভেদে গাছটির দুই ধরনের ফুল হয়, সাদা এবং গোলাপি সাদা। বিষকাটালির সংস্কৃত নাম বিশল্যকরণী। নামের মতোই গাছটির রয়েছে বিষ শোধনকারী গুণ। উল্লেখযোগ্য গুণগুলির মধ্যে অন্যতম গুণগুলি হচ্ছে বিষকাটালির ভীমরুল বা বোলতাসহ বিভিন্ন বিষাক্ত পোকামাকড়ের দংশনের বিষের জ্বালা কমাতে বিষকাটালির রস ব্যবহার করা হয়। ত্বকের বিভিন্ন রোগ যেমন ফোড়া, চুলকানি ও বিভিন্ন চর্মরোগ দূর করতে বিষকাটালি গাছের পাতার বাটা প্রয়োগ করা হয়। এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে। শরীরের বিভিন্ন স্থানের ব্যথা ও প্রদাহের চিকিৎসায় বিষকাটালির পাতার রস ব্যবহার করা হয়। গৃহপালিত পশুর উকুন মারার জন্যে এ গাছের পাতা যুক্ত ডাল ব্যবহার করা হয়। সতর্কতা: যদিও বিষকাটালী গাছ ঔষধি গুণাবলী সম্পন্ন, তবুও এটি সঠিকভাবে এবং সঠিক পরিমাণে প্রয়োগ না করিলে ক্ষতিকর হতে পারে। এর যেহেতু রয়েছে বিষাক্ত প্রভাব, বিশেষ করে যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের জন্য ঝুঁকিপূর্ণ। তাই এটি ব্যবহারের আগে একজন বিশেষজ্ঞ আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।